This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ভোটার লিস্ট ভেরিফিকেশন যে শুরু হতে চলেছে, অনেকের কাছেই কিন্তু বার্থ সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে করণীয় কি দেখুন। সময় থাকতে বানিয়ে নিন এই ডকুমেন্টস, তাহলেই কিন্তু আপনার বার্থ সার্টিফিকেট না থাকলেও আপনার যখন ভোটার লিস্ট ভেরিফিকেশন হবে তখন কিন্তু আপনার নাম বাদ পড়বে না। তো কী সেই ডকুমেন্টস? সেই ডকুমেন্টসকে বলা হয়েছে এন এ বিসি, অর্থাৎ not available birth certificate card. এই কার্ড যদি আপনি বানিয়ে নেন সেক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট না থাকলেও কিন্তু বার্থ সার্টিফিকেটের সমতুল্য কাজ কিন্তু এই সার্টিফিকেট করে থাকবে। তো কিভাবে আপনাদের আবেদন করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, কি কি আপনাদের লাগতে পারে, কতদিন সময় লাগবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, প্রথমত আমরা দেখে নিই যে এই এন এ বিসি আসলে কি। দেখুন, এখানে বলা হয়েছে a non availability of birth certificate. N A B C is an official document stating that a person's birth record is not available in the official records of the Registrar of Birth and Death. অর্থাৎ এই যে রেজিস্টার রয়েছে যেখানে বার্থ এবং ডেথ অর্থাৎ জন্ম মৃত্যুর রেকর্ড থাকে, তাদের কিন্তু নাম নথিভুক্ত থাকে। সেমন সেই জায়গায় যদি আপনাদের কোনো নাম না থাকে বা রেকর্ড না থাকে, অর্থাৎ আপনাদের ইস্যু যদি না হয়ে থাকে বার্থ সার্টিফিকেট, সেক্ষেত্রে কিন্তু এই এনএবিসি ইউজ করা যাবে বা এটার জন্য কিন্তু আবেদন করা যাবে। দেখুন কি বলেছে তারপরে, It is essentially a certification that a birth certificate was not issued for a particular individual because their birth was not registered or the registration details are missing. অর্থাৎ এখানে বলছে যদি আপনার বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন করা না হয় বা রেজিস্টার না করা হয়, সেই কারণে হতে পারে আপনার কাছে বার্থ সার্টিফিকেট নেই, না হলে আরেকটা জিনিস হতে পারে যে আপনার যে রেজিস্ট্রেশন ডিটেলস রয়েছে সেটা কিন্তু হারিয়ে গেছে। এই দুটো কারণে কিন্তু হতে পারে। তারপরে যদি আমরা দেখি, this document is often used as an alternative to a birth certificate when a birth certificate is unavailable or cannot be located. অর্থাৎ বলছে এই যে অল্টারনেটিভ সার্টিফিকেট, যেটাকে কি বলা হচ্ছে এনএবিসি, অর্থাৎ আপনার যে বার্থ সার্টিফিকেট নেই সেটারই কিন্তু অল্টারনেটিভ কাজ করবে এই যে ডকুমেন্টস। তাহলে আপনারা বুঝতে পারলেন যে বার্থ সার্টিফিকেট যাদের নেই তাদের কিন্তু এই ডকুমেন্টসটা অবশ্যই বানিয়ে নেওয়া দরকার রয়েছে। এবার যদি আমরা দেখি পারপাস, কি পারপাস রয়েছে দেখুন, the N A B C serves as a proof that a birth certificate does not exist for a Specific individual. অর্থাৎ ধরুন আপনার কাছে আপনার বার্থ সার্টিফিকেট নেই, যার জন্য কিন্তু এইটা প্রোভাইড করা হয় প্রুভের জন্য যে আপনি বার্থ কোথায় করেছেন বা বার্থের যে ডিটেলস সেটা কিন্তু এখানে থাকে। কোথায় থাকে? এনএবিসিতে। যাদের সার্টিফিকেট নেই, বার্থ সার্টিফিকেট, তাদেরাই তারাই কিন্তু এটা আবেদন করতে পারবে। এবার অনেকের ক্ষেত্রে হবে কি, দাদা আমার বার্থ সার্টিফিকেট ছিল কিন্তু সেটা হারিয়ে গেছে, তাহলে কি আমি এনএবিসি আবেদন করব? না, আপনার হারিয়ে গেছে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার মিউনিসিপ্যালিটি বা যদি পঞ্চায়েত এলাকা হয়ে থাকে সেক্ষেত্রে পঞ্চায়েতে আপনারা যোগাযোগ করলে সেই রেজিস্টার, পুরনো রেজিস্টার খাতা ঘাটলে আপনার কিন্তু যে বার্থ ডিটেলস সেটা কিন্তু অবশ্যই পাওয়া যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা দেখে নেব যে issuing authority in West Bengal, the competent authority to issue an N A B C is typically the deputy health officer in the municipal corporations or a designated vaccination কি vaccination center in rural areas. It may also be issued by the Tahsildar at the taluka level or the Gram Panchayat office. অর্থাৎ বলছে এই যে ডকুমেন্টস এটা কিন্তু যদি পৌরসভা এলাকা হয়, কর্পোরেশন এলাকা হয় সেক্ষেত্রে সেখানে হবে, যদি গ্রাম্য এলাকা হয় সেক্ষেত্রে তহসিলদার এটাকে কিন্তু বানিয়ে দিবে এবং সেটা কিন্তু আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকেই কিন্তু আপনারা সেটাকে কালেক্ট করতে পারবেন। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। Where when it's needed, অর্থাৎ কখন এটা কিন্তু দরকার হয়। দেখুন, an N A B C is required when a person needs to prove their birth date or age but does not have a birth certificate. এখানে সুন্দর করে বলেছে যে কখন কিন্তু এই এনএবিসি সার্টিফিকেট দরকার হয়। এখানে তার উত্তরে বলেছে যখন কোনো ব্যক্তি তার প্রুভ করতে চায়, তার প্রমাণ দিতে চায় যে ডেট অফ বার্থ কবে বা তার এজ কত, সেক্ষেত্রে আমরা কি চাই, ডেট অফ বার্থ দেখতে চাই, বার্থ সার্টিফিকেট। যদি সেই বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু এই এনএবিসি যে ডকুমেন্টস সেটা কিন্তু তার বার্থ সার্টিফিকেট কাজ করে এবং প্রুভ করে যে তার বয়স কত বা তার বার্থ ডেট কি রয়েছে সেটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। This is can be for various reason such as unregistered birth or misplaced birth record. অর্থাৎ এখানে বেশ কিছু কারণ বলা হয়েছে, যে যেমন বলেছে যে আনরেজিস্টার্ড বার্থ সেগুলোর জন্য এই এনএবিসি সার্টিফিকেট দেওয়া হয় বা মিসপ্লেসড বার্থ রেকর্ড যদি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু এটা দেওয়া হয়। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। এবার আমরা দেখে নিই যে লিগাল সিগনিফিকেন্স। দেখুন এখানে পরিষ্কার বলেছে যে section seventeen of the Registrations of Birth and Death Act nineteen sixty nine এখানে provides for the provisions of N A B C stating that it is a legal document uh, uh, certifying that a birth record was checked and not found. এখানে কিন্তু পরিষ্কার করে বলছে যে ধারা সতেরোর অনুযায়ী বা রেজিস্ট্রেশনস of Birth and Death Act উনিশশো উনসত্তরের অনুযায়ী পরিষ্কার বলা হয়েছে এই যে মানে এনএবিসি রয়েছে এটা কিন্তু মানে একটা মানে যথাযথ একটা মানে ডকুমেন্ট যেটা বার্থ সার্টিফিকেটের কিন্তু কাজ করে থাকে, বা এই যে মানে বার্থ সার্টিফিকেট যাদের নেই তাদের জন্য কিন্তু এটা একটা লিগাল ডকুমেন্ট, এটাই কিন্তু বলা হচ্ছে। আমরা যদি দেখি ইউজ কেসেস, এখানে পরিষ্কার করে বলেছে N A B Cs are used for various purpose including, অর্থাৎ এই যে এনএবিসি সার্টিফিকেট রয়েছে এটা কিন্তু নানা কাজে ব্যবহার করা হয়। যেমন এখানে কিছু বলেছে, যেমন ডিলে বার্থ রেজিস্ট্রেশন, যাদের দেরি হয়ে যায় বা মানে জন্ম রেজিস্ট্রেশন করতে। তারপরে যদি দেখেন এখানে filing for a U S A green card, আপনি যদি ইউএসএ গ্রিন কার্ড আবেদন করতে যান সেক্ষেত্রেও কিন্তু এটা প্রয়োজন হয়, as it can be submitted to the U S C I S along with other document according to N R I W A Y. আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার তারপরে দেখুন তিন নম্বরে বলেছে providing proof of age and identifying where a birth certificate is not available, অর্থাৎ আপনার এজের প্রমাণপত্রের ক্ষেত্রে এবং আপনার কাছে যে বার্থ সার্টিফিকেট নেই সেটাও কিন্তু এই এনএবিসিতেই প্রমাণ হয়ে যায়। তাহলে এবার how to obtain ইট, অর্থাৎ কিভাবে আপনারা এই সার্টিফিকেট পেতে পারেন। দেখুন পরিষ্কার বলেছে the process typically involves applying to the relevant authority, municipality corporation, vaccination centers or tahsildar with the supporting documents such as an affidavit, address proof and the other relevant document. অর্থাৎ আপনাকে আপনার যে নিকটবর্তী মিউনিসিপ্যালিটি কর্পোরেশন বা পঞ্চায়েত সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে, সেখানে যে রেলিভেন্ট ডকুমেন্ট সেগুলো দিতে হবে, যদি এফিডেভিট প্রয়োজন হয় সেক্ষেত্রে সেটাও দিতে হবে, তারপরে কিন্তু আপনারা এই যে ডকুমেন্ট সেটা কিন্তু পেতে পারেন। তারপরে যদি আমরা দেখি টাইমলাইন অ্যান্ড ফিস, অর্থাৎ কতদিন সময় লাগতে পারে আর কত টাকা আপনাদের কিন্তু লাগবে। দেখুন the processing time for an N A B C can vary but generally ranges from seven to fifteen working days, অর্থাৎ এই যে প্রসেসিং টাইম রয়েছে সেটা কিন্তু অনেক সময় ভ্যারি করে আপনি কোন লোকেশনে আবেদন করছেন সেখানকার বা সেই অফিসের কাজ কতটা স্পিডে করা হচ্ছে। তো এখানে নর্মালি যে টাইম দিয়েছে সেটা সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু এনএবিসি যে সার্টিফিকেট সেটা কিন্তু পাওয়া যায়। ফিজ অলসো ভ্যারি, অর্থাৎ এই যে আবেদন ফি সেটাও কিন্তু এক এক জায়গায় এক এক রকম হয়ে থাকে, but they are generally between fifty and five hundred, অর্থাৎ পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা অবধি আপনার কাছে কিন্তু নিতে পারে। আর কোনো কোনো অফিসে কিন্তু ইলিগালভাবে এর থেকে বেশি টাকাও চার্জ করতে পারে। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। এই যে সার্টিফিকেট ফর্ম রয়েছে এক এক জায়গায় এক এক রকম কিন্তু থাকবে, কোনো জায়গায় দেখবেন অনলাইনে আবেদন করতে বলছে, কোনো জায়গায় এরকম অফলাইনে। তো সেক্ষেত্রে আপনি যে এলাকায় রয়েছেন সেখানকার যে অথরিটি রয়েছে সেখানকার যে কাছাকাছি আপনার যদি পঞ্চায়েত এলাকা হয় সেক্ষেত্রে পঞ্চায়েতে যোগাযোগ করুন, যদি আপনার মিউনিসিপ্যালিটি এলাকা হয়ে থাকে সেখানে যোগাযোগ করুন, কর্পোরেশন হয়ে থাকলে সেখানে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। তাহলে আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন যে এনএবিসি সার্টিফিকেট আপনারা কিভাবে পেতে পারেন, বা যাদের বার্থ সার্টিফিকেট নেই তারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে নিতে পারেন। তো আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো আপনাদের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, সেই কমেন্টের রিপ্লাই আমরা দিয়ে দেবো এবং আপনার কমেন্টের উপর ভিত্তি করেই পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের যে কোশ্চেনের সলিউশন সেগুলো আমরা দিয়ে দেবো, বা আপনার কমেন্টের উপর ভিত্তি করেই পরবর্তী ভিডিও কিন্তু বানিয়ে দেবো। তাই মনে যা কোশ্চেন আসে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।